সবাই বলুন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি এমন আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ দুনিয়াতে নাই, আর দ্বিতীয় দুনিয়াতে ইলাহ নাই। দুটো ইলাহ যদি এক জায়গায় হতো, ওরাই মারামারি করে জমিন আসমানকে ধ্বংস করে ফেলতো। এই ঠিক বলছি না ভুল বলছি? দুটো এলাহ হবে? এলা একজন, এলা লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই জন্য আল্লাহ বলেছেন, দেখুন 17 পারা, 17 পারা। আমি বয়ান করছি না, বয়ান কিন্তু আল্লাহ করছে। ভাষাটাও তার, কালামটাও তার, কিতাবও তার, তাই তো? আমি ঠিক বলছি না? কি বলছি এখন? 17 পারা, সূরার নাম হজ, আয়াত নম্বর 22। লাউকানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া অন্য কোন ইলাহ যদি হতো, জমিন আসমান দুনিয়া ধ্বংস হয়ে যেত। আমি বলি নাই, আল্লাহ বলছেন। একজন বলতো সূর্য উঠবে, আর একজন বলতে উঠবে না, তো দুই ক্ষুধা তো টিসুমটা সব শুরু হয়ে যেত, নাকি বলেন? মেরে সব কি করে দিত। হ্যাঁ, দুটো মোড়ক যদি মুরগির পালে ঢোকে, এবার খাওয়া তো অনেক আছে, মুরগি 70টা 80টা মুরগি আছে, এ দুটো মোরগ কত তাদের সাথে গল্প গুজব করবে। যে মুরগির সাথে প্রেম করার দরকার করে নেবে, ও মুরগির মোরগও করতে এ মোরগ, তাই অসুবিধাটা কিসের, অভাবটা কিসের? কিন্তু দুটো মোরগে মারামারি হবে, এখানে কে নেতা হবে? কি বলছেন আপনারা? হ্যাঁ বাপু, যে কোনো মুরগির সাথে একবার গল্প কর না, যা না, খুঁতি মান না। আর ধান চাল খুদ, কি ভাই শুনছেন আপনারা? সব আছে তো, তোরাও খা ওরাও খা, সবাই খা। তো দুজনা কোকড় কম গুতো গুতি ঘুষো ঘুষি লেগে গেল, দিয়ে একজন হেরে যাবে আর একজন জিতে যাবে। যে জিতে যাবে সে একবার ডানাগুলো ফটফট ফটফট করে বলবে ককড় ক, জয় আমার জয়। এই না, এখন 70টা মুরগি তিতি তিতি করে তার পিছনে যাবে যে এ আমার নেতা। আর যে হেরে যাবে না সে চুপ করে বসে থাকবে। যখন কিছু খাবার দেখবে যে কি ও ওই মোরগটা দেখতে পাচ্ছে না, তো তখন সে চুপি চুপি খাবে। আর যখন দেখবে ও মোরগটা দেখতে পাচ্ছে না, তো সে কোনো মোরগ মুরগির সাথে একটু গল্প সল্প করে দেবে। আপনারা বুঝতে পারছেন তো? ও ওর সামনে করলে ও আবার এসে ঘুষি মারবে। হ্যাঁ, আল্লাহ না রে বাবু, আমি ছাড়া কোনো ইলাহ নেই, থাকলেই মারামারি হতো আর জমিন আসমান ধ্বংস হয়ে যেত। ইলাহ একজনই আছে। হ্যাঁ, তো আল্লাহ বললেন এই যে ভগবান, ভগবান, দেবদেবী, ঈশ্বর, গড, এরা বেঁচে আছে না মরে গেছে? এই বলছেন না কেন? পটল তুলে, আপনারা বোঝেন পটল তোলা? হ্যাঁ, ইন্নালিল্লাহ হয়ে গেছে, কেউ বেঁচে নেই। আল্লাহ বললেন আমি একটা বয়ান দিই, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসি, আর এত ভালোবাসি যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিন্তু এত ভালোবাসি, তার ভালোবাসাতে দুনিয়াটা এত সুন্দর করে সাজালাম, আকাশটা সাজালাম, আমি চাঁদ দিলাম, সূর্য দিলাম, বহু বহু গ্রহ নক্ষত্র দিলাম, অনেক তারা আর কোটি কোটি অসংখ্য তারা, আর এত সুন্দর করে আকাশটাকে ধ্রুব তারা, সপ্তর্ষি মণ্ডল, আরে সপ্তর্ষি মণ্ডল, ওই সাতটা তারা, এসব আমি সৃষ্টি করলাম। ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআ ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আকাশটা সুন্দর করে সাজিয়েছি, এই মানুষের জন্য সাজিয়েছি। আবার আল্লাহ বলেন পারা নম্বর 15, এই সূরার নাম আল কাহাফ, প্রথম রুকুতেই 7 নম্বর আয়াতে বলেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি দুনিয়াটা এত সুন্দর করে সাজিয়েছি, আমি দেখতে চাই আমার বান্দা আর আমার প্রাণের বান্দিরা, তোমরা নিজেদের জীবনটাকে সাজাও, সুন্দর করে সাজাও। কি সাজাতে বলেছে? দেহ সাজাতে বললো না জীবন সাজাতে বললো? হ্যাঁ, আমরা সবাই দেহ সাজানোর মধ্যে কি লিপ্ত হয়ে গেছে। 3000 4000 টাকা দামের জামা আর 4,000 4,500 টাকা দামের কোট। এবার শুনছেন আপনারা? হ্যাঁ, অনেক দামি টুপি, মোজা বহুত আচ্ছা, আর জুতো অনেক হাজার হাজার টাকা দেবে, 4000 টাকা দেবে জুতো পরে আছে। কি ভাই শুনছেন আপনারা? আরে বাবা রে, আল্লাহ বলছেন মরে যখন যাবে, যদি কবরে পানি উঠতে থাকে টিপ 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 করে, আর তুমি যদি বালতি দিয়ে ছেঁচে ছেঁচে তাও যখন শুকাবে না, তখন কলা গাছ কেটে ভেলা তৈরি করে তোমাকে মাটিতেও শোয়াবে না, কলার ভেলায়। এবার বুঝেন না আপনারা ভেলা? হ্যাঁ, কলার ভেলা। আরে দেবে না, দেবে না, কলার ভেলায় দিয়ে দেবে। তুমি যত বড়ই ধনী হও আর যত বড়ই শিক্ষিত হও আর যত বড়ই প্রভাবশালী হও, আমি প্রভাবশালী এই জন্য বলছি, আজকাল দুনিয়াতে নেতারা মনে করছে আমি যখন নেতৃত্ব পেয়েছি তো নেতা তো লেতা है, নেতা দেতা নেই है। জনগণকে দেবো কেন? আমি আমার সমাজের লোককে দেবো কেন? আত্মীয় স্বজনকে দেবো কেন? গাঁয়ের লোককে দেবো কেন? আমি হাজার কোটি টাকার মালিক হয়ে যাই আর সবাই না খেয়ে মরুক গা। এই ঠিক বলছি না ভুল বলছি? নেতা লেতা है, নেতা, আরে বলুন না ভাই, ও নেতা वो है जो नेता है, देता नहीं है। আল্লাহ বলে তোমার প্রভাব প্রতিপত্তি ধ্বংস হয়ে যাবে, তোমার সম্পদ যাবে না, একটা কানা কড়ি তোমার সাথে যাবে না, কাফনের কাপড় যাবে। কে বলতেছেন? আল্লাহ। তুমি how how করে কাঁদবে, চিৎকার করে কাঁদবে, হায় আফসোস আমার মাল কোথায় গেল, আমার মাল কোনো কাজে লাগছে না, আর আমার প্রভাব প্রতিপত্তি, আমার রাষ্ট্র ক্ষমতা, আমি কোন দেশের প্রাইম মিনিস্টার ছিলাম, আমি কোন দেশের প্রেসিডেন্ট ছিলাম, কি ভাই শুনছেন আপনারা? রাষ্ট্রপতি ছিলাম, কিন্তু আজ আমার কোনো প্রভাব প্রতিপত্তি, আমি কোনো গাঁয়ের কি ছিলাম, মেম্বার ছিলাম, কোন এলাকার এমএলএ ছিলাম, কোন এমপি এলাকার এমপি ছিলাম, আমি কোন জায়গার সিএম ছিলাম। সিএম মানে, আরে বলছেন না কেন? জি, চিফ মিনিস্টার, তার মানে মুখ্যমন্ত্রী ছিলাম। সবাই how how করে কাঁদবে। এ বয়ান আমি কি করে জানবো? আমার তো জানার কথা ছিল না, কিন্তু আল্লাহ বলেন জানিয়ে দিই, এই পারা নম্বর 29 সূরার নাম আল হাক্কা, এর ভিতরে আল্লাহ বললেন যদি আমি ডান হাতে আমলনামা দিই তো তোমার কাছে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম জান্নাতের। তুমি সারা হাসরের মধ্যে তুমি ঘুরে ঘুরে বেড়াবে, আর তুমি তোমার রেজাল্ট মানুষের কাছে সম্মানের সাথে আর নিজের প্রত্যয়ের সাথে, আর তুমি মানুষকে খুশি খুশি দেখিয়ে বেড়াবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি শাতির রাদিয়া। আর যখন আল্লাহ বলছেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আমি যদি কোনো দুর্ভাগ্যবান হতাশাগ্রস্ত আর হতভাগা মানুষকে আমি যদি তার আমলনামা বাঁ হাতে দিই, সে কাঁদতে থাকবে, ফায়াকুলু ইয়া লাইতানি লামুতা কিতাবিয়া, আফসোস, হাজার হাজার আফসোস, পরিতাপের বিষয়, আমাকে যদি আমলনামা আমার হাতে দেয়া না হতো তাহলে কতই না ভালো হতো। আর সে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, এখন ফয়সালা হয়ে গেছে, আর এই ফয়সালাটাকে হ্যাঁ বাতিল করার মতো কোনো উপায় আমার কাছে নেই। আর সে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মা, এত চিৎকার করে কাঁদবে। আর সে বলবে পুরুষ হোক আর নারী, ধনী হোক আর গরিব, মালিক হোক আর মজদুর, রাজা হোক আর প্রজা, সকলের জন্য একই কথা, নিজের জীবন যদি সুন্দর করে না সাজাও, আল্লাহ বলছেন আমি তোমাকে বলেছিলাম জীবনটাকে সুন্দর করে সাজাতে, তুমি ঘর সাজাতে ব্যস্ত হলে, আর তুমি বাগান সাজাতে ব্যস্ত হলে, আর তুমি বাজার সাজাতে ব্যস্ত হলে, হায়রে তুমি দেহ সাজাতে ব্যস্ত হলে, আর তুমি দুনিয়াতে, এবার শুনছেন আপনারা, নিজের দোকান সাজাতে ব্যস্ত হলে, কিন্তু তুমি নিজেকে সাজালে না। আরে তোমার অন্তরকে সাজাও ইমানের দ্বারা। এখানে শুধু লা ইলাহা, কোনো ইলাহ থাকবে না, থাকবে শুধু ইল্লাল্লাহ। সুখ দুঃখের মালিককে জোরে বলুন, লাভ লোকসানের মালিককে, ইজ্জত আর জিল্লতের মালিককে, সুস্থতা আর অসুস্থতার মালিককে, সমস্ত দুঃখ দরদের মালিককে, সবাই বলুন হ্যাঁ, আর সমস্ত হাজতের মালিককে, আর সমস্ত ভান্ডারের মালিককে। এ ভান্ডার আল্লাহর হাতে আছে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেও আল্লাহ তাআলা হ্যান্ড ওভার করে নাই। আল্লাহর পরে যার স্থান আল্লাহ রাব্বুল আলামিন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল লিল আলামিন।
আল্লাহ বিশ্ব প্রভু আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব গুরু সাল্লাল্লাহু, আরে বলুন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন আমার নবীর হাতে আমি তার আমার ভান্ডার আমি হ্যান্ড ওভার করি নাই, আমার নবীর হাতেও কিছু নাই। এবার শুনছেন আপনারা? হ্যাঁ, মানুষের ধারণা কত ভুল একবার দেখেন। আল্লাহ বলছেন আমি বয়ান দিই, আমি বক্তব্য দিই, বলছেন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আপনি বলুন, সরাসরি আপনি বলুন, আপনার কথা উম্মতিরা শুনবে, ওরা অবশ্যই বিশ্বাস করবে। জবানটা হে নবী আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ভাষাটা আমার, আমার ভাষা দিয়ে বলুন। পারা নম্বর 7, সূরার নাম আনআম, আয়াত নম্বর 50। বলুন, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন যে আমি জীবদ্দশাতে যতদিন বেঁচে ছিলাম কোনোদিন এই কথার দাবি করি নাই যে আল্লাহর ভান্ডার আমার হাতে আছে। ও দুনিয়ার মানুষ, এই যারা শুনছেন আপনারা একটুখানি ভালো করে শুনুন, না কি বলেন? আমি এটা বলবো না যে লোক ভর্তি নেই, লোক বেশি নেই, আমি বয়ান করবো না। কেন? আমি তো আল্লাহর কথা শোনাচ্ছি। এই কটা লোকই যদি হেদায়েতের মধ্যে এসে যায় আর মা বোনরার মধ্যে যারা তাদের আকীদা সহি হয়ে যায়, এতেই কামিয়াবি। কি ভাই, ঠিক বলছি না ভুল বলছি? এ ইসলাহি মাজমা কি না মজা লাগার মজমা, না হাসি মুস্করার মজমা, হ্যাঁ রং রসের মজমা এটা। কি ভাই শুনছেন না? আজকাল খালি রং রস চলছে। অবাক হয়ে যাবেন। এই বড় বড় অ্যাক্টাররা একটা রং রস করে, মানুষকে শুধু হাসায়। কি বলে রে, কপিল শো নাকি? হ্যাঁ, তো ওটা নিয়ে একদিন একটা বিষয় নিয়ে আমি পড়ছিলাম, তাতে লিখেছে যে একজন অ্যাক্টার পার এপিসোডে 50 লাখ টাকা নেয় পার ডে। কি ভাই শুনছেন আপনারা? পার এপিসোডে 50 লাখ টাকা। একটা মহিলা, হ্যাঁ, ও বিরাট বড় একটা ড্রামের মতো মোটা, বুঝতে পেরেছেন? ও 11 লাখ টাকা দিয়ে 12 লাখ টাকা নেয়, নাও ঠেলা।
বুঝতে পেরেছেন? মেয়েরা উলঙ্গ হয়ে নানান রকমের মজার মজার কথা শোনায়, বুঝতে পেরেছেন? একজন 25 লাখ টাকা নেয়, হ্যাঁ, শুধু একদিনের একটা অনুষ্ঠান করবে, সারা দুনিয়ার লোক হাসবে। আর যত শিক্ষিত লোক আর মার্জিত লোক, বড় লোক, তারাই ওইসব দেখে। কি ভাই শুনছেন আপনারা? খালি হাসাই, এতে তাদের এতই। আর আজকাল বক্তাদেরও কাজ হচ্ছে একটু রং রস, কি ভাই, মজা, ছন্দ, দ্বন্দ্ব, হ্যাঁ, চিৎকার। আচ্ছা, ওয়াজ চলছে না আওয়াজ চলছে? সবাই বলুন, বলুন, যুগটা ওয়াজের না আওয়াজের? মানুষ এখন আওয়াজের ভক্ত না ওয়াজের ভক্ত? ওয়াজ হচ্ছে কোরআন, যেটা আল্লাহ নিজে করছেন, ওয়াজ করছেন, সেটার ভক্ত মুসলমান না মুসলমান আওয়াজের ভক্ত? এই আওয়াজের ভক্ত। আমাদের বড় বড় বক্তা তারা গজল গায়। কি ভাই শুনছেন আপনারা? মানুষের কাছে নিজের বাড়ানোর জন্য দু খেপ মারবে, তিন খেপ মারবে, হ্যাঁ, কেননা জনগণের মেজাজ, জনগণের মন মানসিকতা পাল্টে গেছে, চেঞ্জ হয়ে গেছে। ওরা নিজেকে চেঞ্জ করতে চায় না। ওদের শুধু কি প্রতি বছর আলাদা আলাদা বক্তা নিয়ে একটু আনন্দ হবে, মজা হবে। আল্লাহ হেফাজত করুন। তো আল্লাহ বলেন, বলুন, আমি জীবদ্দশাতে কোনোদিন কথা বলি নাই যে আল্লাহর ভান্ডার আল্লাহ আমাকে দিয়েছেন, মরণের পরে এবার আমি মরে যাওয়ার পরে আল্লাহর ভান্ডার আমার হাতে কি করে আসবে? তোমরাই বলো, রুজির ভান্ডার আল্লাহর হাতে আছে। আরে দুনিয়াতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে রুজির ভান্ডার নাই। এই ছেলে, চা বন্ধ করো আগে। হ্যাঁ, এখানে চা খেতে আসেনি না, এখানে এসেছে বয়ান শুনতে। আমি কোরআনের কথা বলছি, এখানে কোনো ডিস্টার্ব করা যাবে না ভাই, বন্ধ করেন, নাহলে আমি ডিস্টার্ব বন্ধ করে আমি বন্ধ করবো। এখানে কোরআনকে মানে অবমাননা করতে পারবো না। জি, খেতে দেবো, আমি বয়ান বন্ধ করবো, কারণ আমি তো হারাম কাজ করতে পারি না। আপনারা আচ্ছা ভাই চা খান আপনারা, আচ্ছা ঠিক আছে, ওই 10 জনকে খাওয়ান, আমি ততক্ষণ চুপ করে বসে থাকি। কেননা আমি কোরআন শরীফ বলবো, আর সেই সময় টু শব্দ করাটাও নিষেধ আছে। কি ভাই শুনছেন? আসেনি, লক্ষ লক্ষ লোক ঘুরে বেড়াচ্ছিল। আমি যখন এসেছিলাম আমার গাড়িটা চালানো যাচ্ছিল না, এত মেয়েদের মানে ডংসানো ডংসে বেড়াচ্ছিল। হ্যাঁ, আর শোনার জন্য এই 20-25 জন 30 জন লোক, দুঃখজনক ব্যাপার।
গতকালকে আমি বাংলাদেশে যেখানে ছিলাম, আল্লাহু আকবার, মজমা, আমার মনে হয় উলামাই ছিল কমসে কম 100 জনের বেশি, খালি উলামা। জি হ্যাঁ, বিরাট বড় একটা স্টেজ করেছে, স্টেজে কমসে কম হ্যাঁ 40-50 জন উলামা বসে আছে, আর সব উলামারা বসে আছে, সাধারণ লোক প্রচুর। হ্যাঁ, আর কোরআনের আয়াত যেই শোনে লাফ করে বলল আল্লাহু আকবার, সে এমন ধরে চিৎকার করে না বাংলাদেশের লোক। আপনারা কি কোনোদিন ইয়ে কি বলে ইউটিউবে শোনেন না? হ্যাঁ, কত জোশ তাদের ভিতরে। হ্যাঁ, তো সম্মানীয় ইমানদার ভাইরা, আল্লাহ বলে বলো রুজির ভান্ডার যদি আমার হাতে থাকে তাহলে তোমরা সবাই জ্ঞানী গুণী মানুষ, বিচার ক্ষমতা আছে, বুদ্ধি আছে, আমি তোমাদের বোধ শক্তি দিয়েছি, তোমরা বলো তাহলে আমার পেটে পাথর বাঁধা থাকে কেন? কি ভাই শুনছেন? যদি রুজির ভান্ডার আমার হাতে থাকে তাহলে আমি একদিন খেতে পারলে একবেলা, পর পর দুবেলা, 63টা বছর কাটালাম এই পৃথিবীতে, আরে পর পর দুবেলা কোনোদিন পেট পুড়ে খেতে পাইনি। এটা ঘটনা না ঘটনা না বলুন? দোজাহানের বাদশা, যার মহব্বতে দুনিয়া সাজালেন আল্লাহ, সেই নবী কোনোদিন পেট পুড়ে দুবেলা পর পর পেট পুড়ে খেয়ে, এক বেলা খেয়েছেন তো সপ্তাহে সপ্তাহ ক্ষুধা রয়েছে, অনাহারে আছেন। এমনকি হাদিসের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, আমার মা বোনরাও শুনুন, বাপ ভাইরাও শুনুন, তিনি বলেছেন যে দুটো দুটো মাস অতিক্রম হতো আমাদের ঘরে চুলোই জ্বলত না। পারবেন থাকতে? একটা দুটো খেজুর খেয়ে পানি খেয়ে 24 ঘন্টা পার হয়ে গেছে। জি হ্যাঁ, রোজা আছে, কিন্তু রোজাতে একটা দুটো খেজুর দিয়ে রোজা খুলেছে, কিন্তু রুটিও নেই আর ভাত আর বা অন্য কোনো মাংস গোস্ত কিছুই নেই, অভুক্ত। সাহারিতে দু চারটে খেজুর খেলো আর ইফতারিতে দু চারটে খেজুর পানি খাও, এইভাবে কাটিয়েছে। বলছেন তুমি বলো, এই তোমরা সবাই বুদ্ধিমান, তোমরা সবাই বোধ শক্তি রাখো, ভালো মন্দ বোঝো, বিচার ক্ষমতা তোমাদের আছে, বিচার দিচ্ছি। আমি তো একটাই বিয়ে করেছিলাম বাপু, আমার যখন ফুটন্ত যৌবন, টকবগে ফুটন্ত যৌবন, যে 25 বছর বয়সের যুবক, তার আকাঙ্ক্ষা জাগে যে সুন্দরী মেয়ে আমার সামনে দিয়ে আসবে, একবার তার সাথে গল্প করতে চাই। আপনারা কি গল্প করতে চাই তর্জমা বুঝতে পারছেন না? না আমি নোংরা ভাষাটা বলবো? আপনাদের মতো জ্ঞানী গুণী মানুষ, আপনাদের মতো শিক্ষিত মানুষ, আপনাদের মতো ভদ্র লোকের সাথে অভদ্রতার কথা বলবো? বুর্গি যদি বলবো কি ভাই শুনছেন আপনারা? বুর্গি জ, হ্যাঁ, তাকে নোংরা ভাষা বলবো?
যুবকের ইচ্ছা হয়, আমি এইখানে বলছি, যারা আমরা এখানে আছি না, সবাই তো বিবি আছে, যাদের বিয়ে হয়ে গেছে তাদের তো বিবি আছে, কিন্তু তার এই হার্টটাকে যদি হ্যাঁ ডিজিটাল ক্যামেরা দিয়ে এক্স রে করা হয়, কি ভাই শুনছেন আপনারা? আর যদি সিটি স্ক্যান করেন তো বেরোবে আরো একটা বিয়ে করলে হতো। আর কি বলছেন আপনারা? ওই বুড়ো লোকটাকে জিজ্ঞেস করে দেখো, যার দাড়ি পেকে গেছে, সেও বলবে কোনো সমস্যা নাই, 18 বছরের একটা যুবতী যদি আমাকে বিয়ে করতে চায়, আলহামদুলিল্লাহ চারবার বলে কবুল করে নেবো। বলছে হ্যাঁ তোমার তো দাড়ি পেকে গেছে, সাদা হয়ে গেছে। বলছে ও রোজে একটু কাজ ফাজ করতাম আর চাষ করি, তা একটু ওরম সাদা হয়ে গেছে, কিন্তু আমার মন ভালো আছে। খেপা বদমাসের গোড়া, কি ঠিক বলছিলাম? হ্যাঁ, বিয়ে করতে পারে না, খোকার মায়ের ভয়ে বিয়ে করতে পারে না, কিন্তু দৈনিক চায়ের দোকানে বসে বিড়ি টানতে টানতে বলে, সালা ওদের বাড়ি একটা আছে রে, হলে হতো। কি ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আল্লাহ বলছে দেখুন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, এই তোমরা আমার কথা শোনো, আমি তোমাদের নবী বলছি। আমার 25 বছর বয়স ছিল, আমি একজন 40 বছর বয়স্কা, দুবার তার বিয়ে হয়েছে, আমার সাথে তৃতীয়বার, আর আমি আনকোড়া একেবারে নূতন, আমি তো শোরুম থেকে একদম নিউ প্রোডাকশন। কি ভাই ঠিক বলছি না ভুল বলছি? ও তো সেজবে রে, তিনবার বিয়ে, আর আমার প্রথম বিয়ে, তার সাথে আমার চারটে ছেলে, তিনটে ছেলে হলো, আর একটা বিয়ে একটা ছেলে হয়েছিল, আর চারটে মেয়ে হয়েছে। চালাকি মেরে না, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা তুজ জাহরা। কি ভাই ঠিক আছে না ভুল আছে বলুন? বলছে যখন 26 বছর একটা বিবির সাথে কাটিয়েছি, যখন আমার যৌবন শেষ, 51 বছর বয়স হয়েছে, আরো দুটো বছর গেছে, 53 বছর বয়স হয়েছে, আমার বিবি নেই। আমার খুব ইচ্ছা ছিল আর দ্বিতীয়বার বিয়ে করবো না। হ্যাঁ করা জায়েজ আছে, জায়েজ আছে, হুকুম তো নাই, ফরজ তো নাই, ওয়াজিব তো নাই, সুন্নত তো নাই। কি ভাই শুনছেন আপনারা? করার অনুমতি আছে, তো আমি নাই বা করলাম। আরে আমার বেটি আর তিনটে বেটি মারা গেছে জানো, আমার কত কষ্ট বলো দেখি। চারটে বেটা সব মারা গেছে শৈশবকালে, এখন আমার বেঁচে আছে শুধু একটা, নিট ফল হচ্ছে একটা, একটাই বেঁচে আছে। ও কত ভালোবাসি, ও আমার কলজে, ও আমার রক্ত, ও আমার দিল। কি ভাই শুনছেন আপনারা? এসব হাদিসের মধ্যে এসছে। তাহলে সেই ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দুটো ছেলে যমজ, একটা হাসান একটা।